পুজোর মুখে জীবনে নেমেছে অনিশ্চয়তার ছায়া। 3 মাসের ইনসেন্টিভ সহ বকেয়া প্রদানের দাবিতে সোমবার জলপাইগুড়ি স্বাস্থ্য দপ্তর চত্বর সরগরম হয়ে উঠল আশা স্বাস্থ্যকর্মীদের আন্দোলনে। পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের জলপাইগুড়ি জেলা শাখার ডাকে মূল স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে দফায় দফায় চলল বিক্ষোভ। অবস্থানকারীদের অভিযোগ, প্রতি মাসে কাজের রিপোর্ট নিতে দেরি হয় না, অথচ আমাদের মায়না সময় মতো দেওয়ার ক্ষেত্রে টালবাহানা চলে। কেন ইনসেন্টিভ আটকে রাখা হচ্ছে? কেন বোনাস নিয়ে অনিশ্চয়তা? পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন হয় বিশাল পুলিশ বাহিনী। তবু দৃঢ় কণ্ঠে কর্মীরা জানিয়ে দেন, দাবি না মানা পর্যন্ত এখানেই অবস্থান চলবে। পুজোর আগে ইনসেন্টিভ ও বোনাস না মেলায় আশঙ্কায় দিন কাটাচ্ছেন তারা। পরিবারের মুখে হাসি ফোটাবো কিভাবে, প্রশ্ন তুলছেন আন্দোলনকারীরা।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদেরকেও আমরা পুজো করতে দেব না।
আজকে কি হয়েছে?
আজকে আমরা আমাদের পাওনা টাকা, যেটা আমাদের সরকারিভাবে আমাদের কাজ করায় গন্ডায় বুঝিয়ে নেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের কাছে বুঝিয়ে নেন, আমাদের কাছে নিংড়ে নেন, সেই টাকা আজকে বছর ধরেও বাকি আছে, বোনাস বাকি আছে, 3 মাসের ইনসেন্টিভ বাকি আছে। এই টাকা যদি না হয় এই মেয়েরা কিভাবে পুজো পার্বণে করবে, চলবে কি করে? তাহলে আমরা কি পেটে গামছা বেঁধে করবো? এই টাকা আমাদের কোড়ায় গন্ডায় বুঝিয়ে দিতে হবে।
সবচেয়ে বড়
আর আমরা কিন্তু আজকে এখান থেকে যাচ্ছি না, যতক্ষণ স্যার এখানে আসবেন না আমরাও এখান থেকে উঠছি না, উঠবো না। এই সব টাকা আমাদেরকে কড়ায় গন্ডায় বুঝিয়ে দিতে হবে।
বিগত দিনে আমাদের ঠিক এরকম ভাবেই চলে আসছে। এটা একটা মানে রুটিন কালচার হয়ে গেছে আশা ইনসেন্টিভ দেওয়া নিয়ে। তারা প্রত্যেকের মাসে মাসে 20 তারিখের মধ্যে তাদেরকে বুঝিয়ে দিতে হবে। আমি ফিল্ড লেভেলে যা যা কাজ করলাম, এখন পর্যন্ত আমরা জুন মাস থেকে বেতন পাই না, ইনসেন্টিভের টাকা। এক বছর যাবৎ পিএলআই বাকি, সেখান থেকে জল পরীক্ষার থেকে শুরু করে লবণ পরীক্ষা যা আছে সব আমরা করে যাচ্ছি, তার টাকা বাকি। আমরা চাইতে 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 মে মাস পর্যন্ত কভার করলাম গিয়ে সেপ্টেম্বর মাসে। এই ধরনের কেন থাকবে সেই বিষয় নিয়ে আজকের কথা বলতে আসছি।
পিএলএ 24 থেকে 24 সাল।
সেই কথা বলার সময় স্যারের কাছে আমরা ডকেটে চিঠি করে 2টার সময় সময় নেওয়া হয়েছে। আজকে উনি কেমন করে বলে বেরিয়ে যান, আপনারা আরেকজনকে দেন। আমরা সেখানে গিয়ে নিয়ে ডিপিসি আসা এবং সিএমএইচ স্যার দুজনের সামনেই এই কথাগুলো বলতে চাই, কেন এত হেনস্থা? কেন প্রতি বছরই হেনস্থা হবে? বোনাসের জন্য কেন আসতে হবে? কেন আমাদেরকে আসার সময় গিয়ে নিয়ে যখন মায়না নাই নিতে আসবো তখন পুলিশ আসবে, মিডিয়া আসবে, কেন এগুলো হবে? আমরা কাজ করি 21 তারিখ থেকে 20 তারিখের পর্যন্ত পাঞ্চুয়াল রিপোর্টটা তো তারা নিতে ভোলে না, টাকা দেওয়ার সময় ভোলে কেন? সেটারই আজকের বিহিত এখানে হবে। যতক্ষণ পর্যন্ত স্যার না আসবেন ততক্ষণ পর্যন্ত প্রতিটা মেয়ে এখানে বসবে। স্যার আসবেন, তার সঙ্গে আজকের আলোচনা হবে, সেখানকার সুরাহা হবে, তারপর আমরা এখান থেকে যাব।
স্যার কি বললেন?
হ্যাঁ, স্যারের আমাদের কাছে না, আমরা এখানে পুলিশের কাছে শুনলাম স্যার নাকি তাদের বলে গেছেন যে ওনাদেরকে বলবেন ডেপুটি 3 এর কাছে গিয়ে নিয়ে সমস্তটার ব্যাপারে কথা বলতে।
স্যার কি বললেন?
কিন্তু আমাদের বক্তব্য তো তা নয়, আমরা এ পার্ট ও পার্ট সে পার্ট না, খোঁজ যে জায়গাটার থেকে নিয়ে আমাদের কাছে ডকেটে বলা হয়েছে আমরা সিএমএইচ স্যারের সঙ্গেই কথা বলবো, আমরা ডিপিসি আসার সাথেই কথা বলবো।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।